হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি তরমুজের পুডিংয়ের একটু রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা খেতে ভীষণ মজা হয় আর এই গরমের কলিজা ঠান্ডা করার মতো একটা রেসিপি। বাট আনফর্চুনেটলি প্রথমের অর্ধেকটুকু হচ্ছে ভিডিওটা নেওয়ার পরে, মানে ক্লিপসটা নেওয়ার পরে হচ্ছে সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই হচ্ছে আমি বলে দিচ্ছি, আপনারা একদম এক্স্যাক্টলি সেমভাবে করবেন, তাহলেই হচ্ছে বাকিটুকু আমি ভিডিওতে দেখিয়ে দেবো। প্রথমে হচ্ছে একটা তরমুজকে ভালো করে কেটে আপনারা যতটুকু পুডিং বানাতে চান ঠিক ততটুকু পুডিংয়ের জন্য তরমুজটাকে নিয়ে নেবেন। তারপর এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন একদম প্রপারলি, একদম মিহিভাবে। ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে আপনারা কিন্তু কোনো পানি অ্যাড করবেন না। ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে যে পানিটা বের হবে সেটাই হচ্ছে একটা ছাঁকনি দিয়ে একদম প্রপারলি ছেঁকে নেবেন, যাতে করে ভেতরে যে বিচিগুলো থাকে সেগুলো একদম বের হয়ে যায়। যদিও ব্লেন্ডারে ব্লেন্ড করার পর বিচিগুলো একদম গুঁড়ো হয়ে যায়, তারপরেও আপনারা পুডিংয়ের জন্য যেহেতু আমাদের স্মুথ একটা কনসিস্টেন্সির একটা পানি চাই, মানে পুডিংয়ের ইয়ারটা চাই, তাই হচ্ছে আপনারা এটাকে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পরে একটা পাত্রে করে তা চুলে দিয়ে দিবেন। চুলে দেওয়ার পরে হচ্ছে দুই তিনটা বলক আসার পরেই এটার মধ্যে এক স্পুন হচ্ছে আগার আগার পাউডার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটার ভিতরে যাতে কোনো রকম বাবলস ক্রিয়েট না হয় সেই বাবলসটাকে একদম ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে এটাকে আরও এক মিনিট মতো জাল করে নেওয়া জাল করে নেবেন। তারপরেই একটা পাত্রে, মানে আপনারা যেই আকৃতির পাত্রে বানাতে চান সে আকৃতির পাত্রে ঢেলে নেবেন, যেভাবে হচ্ছে ভিডিওতে দেখানো হচ্ছে। একদমই রাখা যাবে না, গরম অবস্থায় কিন্তু ঢালতে হবে, নয়তো কিন্তু একদম জমে যাবে। যেহেতু আগার আগার পাউডার ইউজ করা হয়েছে তাই খুব একটা সময় লাগে না এটা জমতে। তাই হচ্ছে চুলা থেকে নামিয়ে সাথে সাথে কিন্তু ঢেলে নিতে হবে। ঢেলে নিয়ে বেশ আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট রেস্টে রাখার পর এই যে এরকম হয়ে গেছে। আর যেহেতু কোনো রকম ফুড কালার ইউজ করা হয়নি, অলরেডি এটা এমনিতেই লাল, আপনারা চাইলে একটুখানি ফুড কালার ইউজ করতে পারেন। আর আমরা কোনো খাবারে কোনো ফুড কালার ইউজ করি না, তার জন্য দেখাতে পারছি না। এই তো এরকম একটা কনসিস্টেন্সি এসেছে অনেকক্ষণ জমার পর, মানে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট জমার পরে এরকম এসেছে। আপনার চাইলে ওভারনাইট ফ্রিজে রেখে এটাকে জমাতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর কাটার পরে এত স্যাটিসফাইং লাগছিল আর খেতে এত বেশি মজা হয়েছিল। আর আপনাদের তরমুজটা যদি মিষ্টি না থাকে সেক্ষেত্রে আপনারা চিনিটা অ্যাড করতে পারেন যখন হচ্ছে আপনারা চুলায় দিবেন, মানে ব্লেন্ডারে ব্লেন্ড করার পর যখন চুলায় দিবেন তখন হচ্ছে একটুখানি চিনি অ্যাড করবেন। সেটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করতে পারেন। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে বেশি মিষ্টি অ্যাড করবেন, কম মিষ্টি খেলে কম। আমরা একদম কম ইউজ করেছিলাম। তারপর এখানে কেটে একদম ঠান্ডা ঠান্ডা আপনারা এটাকে খেতে পারেন। এত বেশি মজা হয়, এত বেশি টেস্ট লাগে। আর এই গরমে মন এবং কলিজা ঠান্ডা করার জন্য কিন্তু এই পুডিংটা একদমই বেস্ট, মানে বেস্ট। আপনারা চাইলে এটাকে অনেক কিছুর সাথে সার্ভ করতে পারেন। এটাকে চাইলে আপনারা দুধের সাথে, মানে ঠান্ডা দুধের সাথে কিন্তু এটা ছোটো ছোটো করে কিউব করে কেটে এটাকে সার্ভ করতে পারেন। কোল্ড ড্রিঙ্কস অ্যান্ড পানীয় টাইপ সার্ভ করতে পারেন।
সেটা আপনাদের ইচ্ছা মতো, মানে এক একজন এক একভাবে সার্ভ করতে পারে। এটাকে পুডিং হিসেবে খেতে পারে, আবার কোল্ড ড্রিঙ্কস অ্যান্ড পানীয় হিসেবেও খেতে পারেন। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।